মানে জায়গা লই আসলে মানে কইতেছে জায়গাটা, মানে আমি কইতেছি যে জায়গা, মানে বাচ্চার বাবু কইতেছে জায়গাটা যে কোনো কাগজ তো নাই, কোনো কিছু নাই, তোর নামে কোনো কিছু নাই, এবং জায়গাটা কাগজ তো সব কিছু আমার নামে আছে, তুই কাগজ তোর যেমন তোর নামে কাগজ আছে, তাহলে তুই কাগজটা দিয়ে সেরে তুই আমার রাস্তায় জায়গাটা বের করিস, কাগজটা দেহা দেহা সেরে তুই আগে কাগজ তো আমার শ্বশুরের নামে।
জায়গাটা কাগজপত্র কার নামে? আচ্ছা,
এরপরে বাচ্চার বাবুর রাস্তার মধ্যে একবার লাঠি লইছে, মারা লাগে হেসে মার কিছু করতে পারছে না, আমার শ্বশুরকে সামনে দিয়ে দাঁড়িয়েছিল, তার কিছু করতে পারছে না।
কে করতেছে কাজটি?
এটা নজুমিয়া করতেছে না, জায়গা কিন্তু তারা নাই এখন এই জায়গাটার মধ্যে, রাস্তার মধ্যে যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু তারা নাই, কিন্তু আছে মানে বাড়ির ভিতরে আমার রাস্তা দিয়ে গিয়েছিল তো তার জায়গায় যাইতে হয়।
কে রে, তারা তো জায়গাটা নাকি তারা না তো? আচ্ছা, আজকে কি হয়েছে বলো না?
এরপর আজকে ঘটনা হয়েছে মানে এই জায়গা লই মানে তে করতেছে তার জায়গার কাওলা বলে কাগজ আছে তার কাছে, তো আমরা কইছি ঠিক আছে তোর যদি কাগজ থেকে তুই কাগজ দিয়ে আমার সামনে আয়, কাগজ দিয়ে দেখাইছিল তুই রাস্তা দিয়ে হাঁটা ফিরে কোনো ঝামেলা আমার দরকার নাই, ঝামেলা মাতালে করানোর দরকার নাই। ঠিক আছে, এরপর তুই জানিস না যে একবার যে তোর শাশুড়ি মেরেছিল তোর পায়ের পায়ের ফাতা তিনটে আড্ডি ভাঙছি, এবার আছে না আবার আমার মানে এরপর আমার মার দিকে করার পরে তারপর আমি বলছি আমার দশ পরে তোর বাচ্চা আইছে, বাচ্চার ধরার পরে বাচ্চারা ধরেছিল, বাচ্চা রাত্রে এড়াই লিছে ইয়ে করলেছে, এরপরে তো হে ফেলাইছে, হে ফেলারও ইয়ে করছে, কই দেখো হুম দুটোটা ইয়ে করছে, করে সেটা আমার ইয়া কিন্তু দাদা বাচ্চার বাবুর কিন্তু হাত ভাঙ্গা পা ভাঙ্গা ও গেছে হেরে ইয়ে জন্য হেরে আঘাত করার পরে তো আমার ছেলে আবার ছোট ছেলে সামনে দাঁড়িয়ে গেছে।
এর আগে আপনার মারধর করছিল? আপনি দুই ছেলের মারছে, ফিরে ছেলে মারধর করছে না? তারপর আপনার কোন জাত কি করছে?
আমার মানে তে নজুমিয়া তো মারছে, মারার পর নজুমিয়ার দুটা একটা দুইটা ফিরাইছে প্রথম, দেওয়ার পরে বাচ্চা বাবু এ ধরছে, ধরার পরে আমি আর পরে কিছু না, ফোরা ফোলাই করতেছে যে ঠিক আছে আমার বাবু মারাজন মারছে, মারাজন ব্যবহার খারাপ করছে, আমি বলে অসভ্য, আমি এই মানে তার মনে যা করতেছে, বলছি ঠিক আছে তোর জন্য বালা ইয়া নাই।
তারপর কে আর মারছে, কাটা আর কে মারছে?
আর পরে আলমগীর মানে আলমগীর আইসে টোটকা দিলাম নিচে দিয়ে ফালাই ফালাই দিয়েছিল তো ফ্যাশন আইসে একটা থাপা দিয়ে থাপা দিয়েছিল, কয় তুই তার কি নরম পাইছ, তার কি ওনার দিকে তার কেউ ধরুন না, মানে ফ্যাশন দিয়েছিল মানে থাপা দিছে আর মানে নিচের দিকে ধাক্কা দিয়ে ফালাই দিয়েছিল ইয়ে করলে তারপরে কাপড়টি এরপরে কাপড়টা টান দিছে, ফ্যাশন দিকে টান দিছে, টান দিছে ফ্যাশনের দিকে দিছে আর সামনের দিকে দিছে, হ্যাঁ কাপড় ছিঁড়ে লাগছে।
আপনার কোন কোন জায়গা মারধর করছে? কাপড় কাপড়টা ছিঁড়ছে, কাপড় ছিঁড়ে নাকি? আর এখন খারাপ উদ্দেশ্য আসলো এমন?
খারাপ উদ্দেশ্যে তার মধ্যে আসে দিকে তো নাইলে এরকম কাজ করে কি রেতে আসে দিকে না তার কোনো করানোর কোনো লাগে না, এরকম এরকম সকালবেলা কার কোনো দরকার আছে যে আমি বাড়িতে বাড়ি গিয়ে দরকার করো না।
আপনার বাড়ি
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ করে রাখা মাসে নজুমিয়া আর আলমগীর মিয়া মামলা মামলা করাম।
মারছে কে কে? তাহলে মামলা করবেন? আপনার স্বামীর নাম কি?
মুর্শিদ আলম।
আপনার নাম?
আমার নাম শেফালি আক্তার।
আপনার দুই ছেলের নাম কি?
শরীফ হোসেন, আরিফ হোসেন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালো।
বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।